বল করুণা বল, কবে যাবি? এই বল কবে যাবি?
21 দিন লকডাউন পালন কর, তাহলেই চলে যাবো, আর না হলে বেশি ছড়াবো।
জীবনে কি আছে আর তুমি ছাড়া, যাও যদি দূরে হয়ে যাই দিশেহারা।
হ্যালো
পাগলা তোর পাগলি কই, তোর পাগলি নাই।
নাই তো তোর বাপের কি রে, নাই তো তোর বাপের কি? বেশি প্যাটার প্যাটার করিস না, না তো কদম তলার ঘাটে বালি চাপাতে মেরে ফেল দেবো। রাখ ফোন।
এই ছেলে।
বলুন।
সিগারেট খাও?
না।
Good boy. প্রেম করো?
না।
কেন করো না?
বিয়ের পর করব তো তাই।
বিয়ের আগে প্রেম করলে কি হয়?
কিছু হয় না, আবার অনেক কিছু হয়।
এত কিছু জানি না, এখন থেকে প্রেম করবে, বুঝছো?
বুঝেছি।
একটার বেশি নয় কিন্তু, বুঝছো?
আচ্ছা।
সেই মেয়ে ছাড়া আর অন্য কোনো মেয়ের দিকে তাকাবা না, মনে থাকবে?
হ্যাঁ।
সে মেয়েটা কেমন?
আমি জানি কি করে।
কি করে মানে? আমি দেখতে কেমন?
আপনি আয়নায় দেখে নিন।
কেন, তোমার চোখ কি হাতে নাকি?
না তো, জায়গা মতোই আছে।
তাহলে দেখছো না কেন?
আপু আপনি দেখতে।
এতে যদি আপেল হয় তাহলে বিতে সিতে ডিতে এখান দিয়ে কি হইব?
এতে যদি আপেল হয় বিতে হইব বড় আপেল, সিতে হইব ছোট আপেল, ডিতে হইব ডাবল আপেল।
मैं तुमसे प्यार नहीं करता।
इसमें तेरा घाटा मेरा कुछ नहीं जाता।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন, আমি তো ছাড়বই না তোমারে।
ও বেবি জান জান, বেবি জান জান বলে আমার জান নিয়েছে, বেবি জান জান বলে আমার জান নিয়েছে, বেবি জান জান বলে আমার।
ও স্যার, আর একদিন ছুটি দেন না।
কিল্লাই আবার কিসে?
স্যার আর দাদা
গত 4 মাসে 4 বার তুই তোর দাদির মৃত্যুর কথা কই ছুটি নিছ।
স্যার এবার আর দাদার বিয়ে।
তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি আমার ভাল।
ভাইয়া এ গরিবরে কিছু দান করেন, আপনি স্বর্গে যাইবেন।
আচ্ছা যা, তোর নোয়াখালী দান করে দিলাম।
নোয়াখালী কি তোর বাপের যে আরে দান করবি?
তো স্বর্গ কি তোর বাপের যে আরে স্বর্গে হাঁটাবি?
বলো কি বলতে চাও, সারাটি জীবন ধরে শুনে যেতে চাই।
ভালোবাসি আমি যে
বউ, ও বউ।
কি?
ও বউ।
কি সেটা তো বলো।
দিবা?
কি?
আদর।
ইস, আদর কি মামার হাতে মোয়া যে চাইলেই পাবা?
বউয়ের হাতের মোয়া।
তুই তো মানুষ চিনলি না, আসল প্রেমের মানিক চিনলি না, খাঁটি সোনার কদর দিলি না, তুই তো বন্ধু মানুষ।
তোর বয়স কত রে?
16।
কি বললি?
হ্যাঁ 16।
5 বছর আগেও বললি 16, এখনো বলছিস 16।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? অত ছল্লিবাজি কথা আমি বলি না। 5 বছর আগেও বলেছি 16, এখনো বলছি আমার বয়স 16, 10 বছর পরেও বলবো।
তুমি আমার জানের জান, করোনায় অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই প্রাণ।
তোমার দুনি এত জায়গা থাকতে তুমি মোবাইল মনে রাখছাও?
পকেটে মেলা মোবাইল দিয়ে হারাইছি।
হ্যাঁ,
এমন এমন জায়গায় মোবাইল, তুই মোবাইল চোরে নিয়ে না। চোরে নিব কি কিনা বুঝছে চাচা।
তুমি যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপ্ন জাগরণ চির।
যদি আরো সুন্দর লাগবে গো।